আসসালামু আলাইকুম বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন ব্ল্যাক কার্প মাছ। ব্ল্যাক কার্প মাছগুলো আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে, অতএব দূষিত শামুক ধ্বংস করার জন্য এই ব্ল্যাক কার্প মাছই যথেষ্ট। বিয়স, দেখা গেছে কিছু কিছু পরিমাণ মতনে আপনার ব্ল্যাক কার্প মাছগুলো পুকুরে চাষ এবং কি সফলতা থাকে। এই ব্ল্যাক কার্প মাছের খাদ্য হিসাবে ব্যবহার করবেন পর্যাপ্ত পরিমাণ শামুক, পাশাপাশি শামুকের পাশাপাশি মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন খৈল। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে রয়েছে এই ব্ল্যাক কার্প মাছগুলো আপনার চার থেকে পাঁচ মাসে এক কেজি অতএব ওজন হতে সম্ভাবনা থাকে। তার মাধ্যমে রয়েছে ব্ল্যাক কার্প মাছ আট থেকে নয় কেজি ওজন হয় এক থেকে দেড় বছরের মাধ্যমে। মাছগুলো এবং কি চাষের সফলতা থাকে মাত্র খুবই কম খরচের ভিতরে। ব্ল্যাক কার্প মাছগুলো রয়েছে অন্যান্য দূষিত মাছগুলোর কোনো রকম সমস্যা হয় না, যা দূষিত খাদ্য যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে সেই ক্ষেত্রে ব্ল্যাক কার্প মাছই আপনার খাদ্য হিসাবে মেরামত করতে পারে। এই ব্ল্যাক কার্প মাছে আপনার পুকুরের জন্য তিন চারটা চারটা আপনার উদাহরণ এবং কি মাছগুলো চাষের অন্যান্য মাছের ক্ষেত্রে খুবই ভালো রাখে। তার মাধ্যমে রয়েছে ব্ল্যাক কার্প মাছের পুকুরে যদি আপনার অন্যান্য মাছের পাশাপাশি যে ফালান সেই মাছগুলো আপনার আত্মরক্ষার মাধ্যমে সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার পর্যাপ্ত পরিমাণ গ্যাস দূর করে, ওতে পুকুরে যদি বিষাক্ত কোনো রকম জিনিস থাকে তাহলে সেইগুলো খেয়ে নেই। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে ওতে অন্যান্য মাছেরকে যে দূষিত থাকে সেই দূষিত মাছগুলোকে নষ্ট করে দেয়, অতএব দূষিত মাছগুলোকে আপনার সবসময় ভালো রাখে এই মাছগুলো।
আবার আবার সেটিং কাটবো, বার লাগবো।
তার মাধ্যমে রয়েছে ব্ল্যাক কার্প মাছের ক্ষেত্রে পুকুরে যদি আপনার কানপোনা পর্যাপ্ত পরিমাণ হয়ে থাকে তাহলে সেই কানপোনাগুলো এবং কি ব্ল্যাক কার্প মাছে খেয়ে ফেলবে। তার মাধ্যমে রয়েছে ব্ল্যাক কার্প মাছ আপনার তিন থেকে চারটা উপকারে সবসময় থাকে। ব্ল্যাক কার্প মাছের ক্ষেত্রে পুকুরের পানির কালার সবুজ বেশি রকম থাকে, অতএব অন্যান্য মাছের যে খাদ্যটা বেশি পরিমাণ।